বন্ধুরা, সিট বেল্ট বেঁধে নিন, কারণ বাংলাদেশের leg spin sensation RishadHossain এখন অফিসিয়ালি গ্লোবাল লিগ মাতাতে প্রস্তুত। পাকিস্তান সুপার লিগ বা পিএসএল এর অকশনে রিশাদকে লুফে নিয়েছে রাওয়ালপিন্ডি দল, আর এই দলবদল তাকে নিয়ে গেছে কোটিপতির ক্লাবে। শুনতে পাচ্ছেন? ওই যে দূরে রাওয়ালপিন্ডি এক্সপ্রেস, শোয়েব আক্তারের গর্জনের বদলে এখন হয়তো রিশাদের লেগ স্পিনের ঘূর্ণি শোনা যাচ্ছে। যারা বলেছিলেন রিশাদ শুধু মারকুটে ব্যাটিং জানেন, তারা এখন পপকর্ন নিয়ে বসুন, কারণ আসল খেলা তো কেবল শুরু। টাকার অঙ্ক নাকি স্বপ্নের শুরু? 3 কোটি রুপি শুনে কি চমকে গেলেন? তবে রিশাদের জন্য এটা কেবল টাকার হিসাব নয়, এটা তার সামর্থ্যের স্বীকৃতি। এই টাকা দিয়ে হয়তো তিনি বিলাসিতা করবেন না, কিন্তু চাইলে নিজের এলাকায় একটা আস্ত ক্রিকেট একাডেমি গড়ে তোলার স্বপ্ন দেখতে পারেন, যেখানে শত শত ছোট রিশাদ তার হাত ধরে তৈরি হবে। তবে মজার ব্যাপার হলো, রাওয়ালপিন্ডি দল যখন রিশাদের নাম ডাকলো, মনে হচ্ছিল তারা যেন কোনো গুপ্তধন খুঁজে পেয়েছে। কেন পাবে না বলুন? ছেলেটা যেমন লম্বা, তেমন তার গুগলির ধার, আর ছক্কা মারার সময় তো মনে হয় ব্যাটে স্প্রিং লাগানো আছে। পাকিস্তানি ব্যাটাররা যারা নেটে রিশাদকে ফেস করে, তাদের জন্য আমার আগাম সমবেদনা রইল। রাওয়ালপিন্ডির রিশাদ-রাজ। এখন প্রশ্ন হলো, রাওয়ালপিন্ডির এই হাই স্কোরিং পিচে রিশাদ কি করবেন? যেখানে বোলারদের কপালে ঘাম ঝরে, সেখানে রিশাদ কি তার লেগ স্পিনে পাকিস্তানি ফ্যানদের নাচাবেন? আমার তো মনে হচ্ছে রিশাদকে দেখে পাকিস্তানের চাচারা গ্যালারিতে বসে বলবে, বেটা ইয়ে কিয়া কার দিয়া। আর ব্যাটিং ভাবুন একবার, শেষ ওভারে জয়ের জন্য 15 রান লাগে, আর ক্রিজে রিশাদ, তিনি গিয়ে সোজা বিশাল এক ছক্কা মারলেন। তখন রাওয়ালপিন্ডির নাম পাল্টে রিশাদ পিন্ডি না হয়ে যায়, সেটাই দেখার বাকি। শাদাব খানদের দেশে গিয়ে তাদের নাকের ডগা দিয়ে উইকেট তুলে নেওয়া ব্যাপারটা কিন্তু বেশ রোমাঞ্চকর হতে যাচ্ছে। বিরিয়ানি না কি উইকেট? অনেকে হয়তো ভাবছেন রিশাদ কি সেখানে গিয়ে বিরিয়ানি বেশি খাবেন নাকি উইকেট বেশি নেবেন? আমি বলবো দুটোই, কারণ এনার্জি না থাকলে ওই হাই ভোল্টেজ ম্যাচে টিকে থাকা যায় না। তবে সিরিয়াসলি বলতে গেলে বাংলাদেশের একজন তরুণ লেগ স্পিনারের জন্য এটা বিশাল এক মাইলফলক। আমরা যুগ যুগ ধরে একজন বিশ্বমানের লেগ স্পিনারের অপেক্ষায় ছিলাম। শেন ওয়ার্ন বা রশিদ খানদের মতো কেউ একজন আমাদের হবে, এটা স্বপ্ন এখন রিশাদের হাত ধরে সত্যি হতে যাচ্ছে। রিশাদ শুধু একজন খেলোয়াড় নন, তিনি এখন লক্ষ লক্ষ তরুণের অনুপ্রেরণা, যিনি প্রমাণ করেছেন পরিশ্রম আর প্রতিভা থাকলে লাল সবুজের জার্সি গায়ে বিশ্ব জয় করা সম্ভব। চোখ এখন আইপিএলে, তাই রিশাদ ভাই 3 কোটির চাপ নেবেন না, শুধু নিজের সহজাত খেলাটাও খেলুন। মনে রাখবেন, আপনার প্রতিটি উইকেট পুরো বাংলাদেশ উল্লাসে ফেটে পড়বে। আর হ্যাঁ, পিএসএল এর মঞ্চে যদি আপনার নিজের জাদু দেখাতে পারেন, তবে নিশ্চিত থাকুন পরের বার পিএসএল নিলামে বড় বড় ফ্র্যাঞ্চাইজিগুলোর ক্যালকুলেটর হ্যাং হয়ে যেতে পারে। শুভকামনা রিশাদ হোসেন, রাওয়ালপিন্ডি কাঁপিয়ে ফিরে আসুন বীরের বেশে।